এক নীরব যুদ্ধে বীর হওয়ার গল্প। ঢাকার এক সাধারণ পাড়ায় ছোট্ট একটি বাসা। বাইরে হর্নের শব্দ, ভেতরে নিঃশব্দ এক ঘর। রাত তখন সাড়ে দশটা। ঘরের এক কোণে পুরনো কাঠের চেয়ারে বসে বাবা মোস্তাফিজুর রহমান। সারাদিনের কাজ শেষে ক্লান্ত শরীর, চোখে চশমা, টিভিতে খবর চলছে, কখনো স্ক্যাম, কখনো সাইবার অপরাধ, কখনো তরুণদের বিপথে যাওয়ার গল্প। আর পাশের ঘরে দরজা আধ খোলা, তার আঠার বছরের ছেলে রাহুল। ল্যাপটপের আলোতে তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। স্ক্রিনে কালো ব্যাকগ্রাউন্ড, সাদা লেখা, টার্মিনাল। কমান্ড চলছে, কোড চলছে, আইপি অ্যাড্রেস বদলাচ্ছে। হঠাৎ বাবা টিভির শব্দ কমিয়ে দিলেন। তার চোখ কপালে ভাঁজ। তিনি ধীরে ধীরে উঠে ছেলের ঘরের সামনে এসে দাঁড়ালেন। রাহুল, এইসব কি? গলা রাগ নেই, আছে ভয়। রাহুল একটু চমকে গেল। ল্যাপটপ বন্ধ করল না, শুধু চেয়ার ঘুরিয়ে বাবার দিকে তাকাল। বাবা, এটা পড়াশোনা। লিনাক্স, নেটওয়ার্কিং গি। বাবা একটু চুপ করে বললেন, আজকাল খবর দেখলেই শুধু শুনি হ্যাকিং, স্ক্যাম, ছেলেরা জেলে যাচ্ছে। তুই এসব পথে যাচ্ছিস না তো? এই প্রশ্নটা রাহুল বহুদিন ধরে অপেক্ষা করছিল। সে গভীর নিঃশ্বাস নিল। বাবা, হ্যাকিং মানেই খারাপ না। খারাপ হল স্ক্যাম। আমি শিখছি কিভাবে মানুষকে রক্ষা করা যায়। উ বাবা কিছু বললেন না, শুধু পাশের খাটে বসে পড়লেন। আমার সময়, বাবা ধীরে ধীরে বললেন, শক্তি ছিল হাতে। মাঠে কাজ করতাম, ঘামে রোজগার করতাম। আর তোমাদের সময় শক্তি একটা ছোট কম্পিউটারের ভেতরে। এই শক্তি ঠিক পথে গেলে আলো, ভুল পথে গেলে অন্ধকার দি। রাহুল মাথা নুইয়ে শুনছিল। পরদিন কলেজ থেকে ফিরে রাহুল দেখল তার বন্ধু সোহাগ কান্নার মতো গলায় ফোন করছে। তার গেমিং অ্যাকাউন্ট, যেটায় মাসের পর মাস সময় আর টাকা ঢেলেছে, একটা লিঙ্কে ক্লিক করেই হ্যাক হয়ে গেছে। সব স্কিন, সব আইটেম, সব শেষ। অনেকে বলল, ভাই, কিছু করার নাই, ভুল হয়েছে গি। কিন্তু রাহুল হাল ছাড়েনি। সে সোহাগকে নিয়ে বসল। প্রথমে বুঝল ফিশিং, তারপর report, recovery mail, security setting, two step verification. ঘণ্টা দুয়েক পরে একটা ইমেইল এলো, অ্যাকাউন্ট রিকভার্ড। সোহাগের চোখে পানি। ভাই, তুই না থাকলে শেষ হয়ে যেতাম গি। রাহুল শুধু বলল, পরের বার সাবধান থাকবি ই। সেদিন রাতে বাবা সব শুনলেন। তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, আজ বুঝলাম তুই হ্যাকিং। আমি Mehedi আপনাদের সাথে।